খুব সামান্য লোক, কারণ এই প্রতিষ্ঠান নিরপেক্ষ প্রতিষ্ঠান। মাদ্রাসাগুলোতে মূলত বাবাহীন, মাহীন পরিবারের সদস্যরা বেশিরভাগ অর্থহীন। 50তম জালসা চলছে, আমার মনে হয় 51-তে পড়ে গেল হয়তো। মহাদেবনগর এবং গাজীনগরের ঐতিহ্যময় একটা মাদ্রাসা আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি।
কি করবে?
এই মঞ্চ পরিচালনা করছেন এবং বিশিষ্ট ব্যক্তি মৌলানা সাহেবগণ আছেন, যারা আমাদের ইসলাম ধর্মের ধারক এবং বাহক, যাদের কথা শুনে বড় হয়েছে। নিশ্চয় ওনারা বলবেন পৃথিবীর মানুষ আজকে কোন জায়গায় আছে, আমাদের কি করণীয়, কিভাবে আমাদের বাঁচতে হবে।
Plus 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 live
এই যে আজকে কোরআনের পাখি
হুম।
কেউ শুরু করে কারোর শেষ হয়। বর্তমান প্রজন্ম আমরা যারা এই মাদ্রাসাকে পরিচালনা করছি, সমাজকে পরিচালনা করছি, দেশকে পরিচালনা করছি, আগামী প্রজন্ম এই ছেলেগুলোর হাতে তুলে দিতে হবে আমাদের। প্রকৃতির নিয়মে প্রত্যেকটা মানুষকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই আমাদের উচিত প্রত্যেকটা গার্জেন, অভিভাবক, অভিভাবিকা, যারা আমরা মরণ সর্দার আছি, সমাজ কিভাবে সুষ্ঠুভাবে চলবে, কিভাবে আমরা মাথা উঁচু করে বাঁচবো। আমি জালসায় ঢুকতে ঢুকতেই এক মৌলানা সাহেব বলছিলেন, আমরা কেন পিছিয়ে আছি জানেন? আমরা অবৈধ কাজে, অসামাজিক কাজে লিপ্ত বেশি, শিক্ষার হার কম। আমি এতগুলো লোকের সামনেই বলছি, দুনিয়াবি শিক্ষার সাথে সাথে তালিমি শিক্ষা যদি লাভ না করেন, পুঁথিগত বিদ্যার সাথে সাথে তালিমি শিক্ষা যদি লাভ না করেন, তাহলে পূর্ণাঙ্গ মানুষ হিসেবে আমরা জয়লাভ করতে পারবো না। ইসলাম শিক্ষা অর্জন করতে বলেছে।
আপনি একটা রুটি কম খান, এক বেলা কম খান, তাহলে আপনার সোসাইটি, আপনার কম, আপনার জাত, মানব জাতি, দেশ, সমাজ গড়ার একটা কারিগর হতে পারবে। আমাদের মধ্যে অনেকেই আমরা জালসা শুনতে আসি, হাজার হাজার লোক, তবুও আজকে এখানে ভালো লাগছে আর কি। অন্তত পক্ষে বক্তব্য যারা রাখবে তার সামনে যদি শ্রোতা না থাকে শোনার মতো, তাহলে বক্তব্যটাও বলতেও ভালো লাগে না, শুনতেও ভালো লাগে না।
ওদের ফিনিশ।
এখানে অন্য জায়গার চাইতে লোক সংখ্যাটা কিন্তু আছে, কিন্তু আরো বাইরে এর চাইতে কয়েক গুণ বেশি লোক আছে। মানে এখন হাতে অ্যান্ড্রয়েড মোবাইল হয়ে যাওয়ার ফলে, বাড়িতে টিভি হয়ে যাওয়ার ফলে মানুষ বাড়িতে বসে বসে জালসা, গান বাজনা সবকিছু বাড়ির মধ্যেই শুনছে।
একজন।
কিন্তু আমার মনে হয় এখানে এসে শুনলে 10% মানুষও যদি আমরা আমাদের ইসলামের তরি তারিকা মেনে চলতে পারি, লাভবান করতে পারি, লাভবান হতে পারি, ইসলাম যে পাঁচটা স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে সেগুলো যদি আমরা অনুসরণ অনুকরণ করতে পারি, তাহলে মনে করব আমাদের জালসা বা আমাদের মজলিস, আলোচনা সভা সাকসেস হয়েছে। আপনারা কোরআন হাদিসের গল্প কথা শুনবেন, সেগুলো মেনে চলবেন। প্রত্যেকটা মানুষের উপরে পাঁচটা জিনিস ফরজ, সেটা সে যত বড়ই জমিদার, জোতদার, রাজা, মহারাজা, এমএলএ, এমপি, আপনার জন্য যে 3.5 হাত জায়গা পৃথিবীতে আছে সেটা আমার জন্য বরাদ্দ আছে। বাকি যেগুলো আমি ধন সম্পদ করলাম, আমি দুনিয়াতে পেলাম, দুনিয়াতে কি পেলাম তার চাইতে বড় কথা আমি সমাজকে, দুনিয়াকে, দেশকে কি দিয়ে গেলাম। আজকে দেখুন এই যে লেখাপড়ার ব্যাপারটা, লেখাপড়ার ব্যাপারটা কোনো বস্তু নয়। উনিও যারা আজকে শিখেছে বা যারা শিখিয়েছে তারাও কার কাছে শিখেছে, তারাও কার কাছে শিখেছে। আবার এনারা যে শিখলো কোরআন হাদিসটা, তারা আমাদের আরো বিস্তার করবে, আমাদের কোরআন হাদিসকে আরো বিস্তার করবে এবং অসামাজিক কাজ থেকে আমাদের সুস্থ সমাজে ঘুরিয়ে নিয়ে আসতে হবে, ফিরিয়ে নিয়ে আসবে। তাই এদের মতন মহান ব্যক্তি তৈরি করার যে ফ্যাক্টরি, কারখানা, তার সাথে সাথে বলবো যে আপনাকে মৌলানা হলেন, কারি হলেন, আরো হাসিল করলেন আপনি, তাবলিগ জামাত করতে গেলেন, সব কিছু ঠিক আছে, তার মধ্যে দুনিয়াতে যখন এসছি একটা জিনিস দিয়ে চলবে না, একটা জিনিস দিয়ে চলবে না। যেমন দুনিয়ার ভারসাম্য উপরওয়ালা বজায় রেখেছে, সংসারে চলতে গিয়ে একটা ভ্যান বেলারও প্রয়োজন আছে। তাহলে ভ্যান বেলাকে কি শিক্ষা অর্জন করতে হবে না? শিক্ষা অর্জন করতে হবে। আমি সুশিক্ষিত হলাম, বিএ পাস করলাম, MA pass করলাম বলে আমাকে চাকরি করতে হবে কোনো মানে নয়। আমি ব্যবসাও করতে পারি, আমি IAS IPS হতে পারি, আমি ডাক্তার হতে পারি, আমি প্রফেসর হতে পারি, এটাও তো দরকার আছে। সবাই যদি আমরা মৌলানা হয়ে যাব, ডাক্তার হয়ে যাবো, তো পেশেন্ট হয়ে যাবো। তো আসুন আমরা সুন্দর সমাজ, সুন্দর পরিবেশ গড়ার জন্য সুনাগরিকের পরিচয় দিয়ে শিক্ষাকে একটা রুটি কম খেয়েও শিক্ষাকে আমরা প্রাধান্য দেব, প্রত্যেকটা ছেলে মেয়েকে সুশিক্ষিত করব এবং সমাজের যে অসামাজিক কাজকে আমরা বর্জন করব। এবং দু একটা কথা আপনাদের সামনে বলবো। গোটা পশ্চিমবাংলা ব্যাপী এসআইআর চলছে, আতঙ্কিত আপনারা হবেন না, কারণ আমাদের পূর্বজনেরা এখানে বসবাস করে গিয়েছে। ভারতের জাতীয় নির্বাচন কমিশনার ঘোষণা করেছেন আমাদের 2002 সালের যাদের ভোটার লিস্টে নাম আছে তার পরিবারের সদস্যদের আর কোনো ডকুমেন্টস লাগবে না। হয়তো ওর আধার কার্ডটা লাগবে, ভোটার কার্ডটা লাগবে। যার কাছে 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, যে লোকটা অনাথ, ওর বাবা নেই, মা নেই, ভাই নাই, কাকা নাই, সে লোকটা কি করবে? তার জন্য আমরা আছি, তার জন্য আমরা আছি। ওর নানা আছে, ওর নানি আছে। আকাশ থেকে তো টপকে আসেনি, জমিন খুঁড়ে দেওয়ার আসেনি। আমি যেভাবে ভূমিষ্ঠ হয়েছি ওই ছেলেটা ওইভাবে ভূমিষ্ঠ হয়েছে, হয়তো অনাথ হয়ে গেছে। তার জন্য আপনারা দুশ্চিন্তা করবেন না। আপনাদের বৈধ ভোটার বাংলাদেশি তকমা লাগাইবার যদি চেষ্টা করে, ডিটেনশন ক্যাম্পে যদি ভরার চেষ্টা করে, প্রথম সারিতে আমরা আন্দোলনে যাব। নির্বাচন কমিশনারও নিজের এখতিয়ারের মধ্যে থেকে কাজ করতে হবে, কারণ আমরাই তৈরি করেছি। মানুষের ঊর্ধ্বে আইন নয়, মানুষ ঠিকঠাক চলবে তার জন্য আইন তৈরি করা হয়েছে। তা আপনারা বিচলিত হবেন না, দুশ্চিন্তায় ভুগবেন না। প্রত্যেকটা মানুষকে তার অধিকারের মধ্যে থেকে আমরা লড়াই চালিয়ে যাব। আর যেভাবে আপনারা 2021 সালে আশীর্বাদ দোয়া করেছেন, আমি আগামী তো দোয়া চাইতে অসুবিধা নেই, আপনাদের জন্য আমি দোয়া করব, আমার জন্য দোয়া করবেন। আমি মনে করি যে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে আপনারা বিধানসভায় আমাকে পাঠিয়েছিলেন, সেই লক্ষ্য উদ্দেশ্য সম্পূর্ণ পূরণ করতে না পারলেও আমার ক্ষুদ্র ক্ষমতার মধ্য দিয়ে ফারাক্কাকে সাজিয়ে গুছিয়ে আর একটা চেষ্টা বা প্রক্রিয়া আমার চলছে। ইতিমধ্যেই আমার মোটামুটি 35 কোটি টাকা রাস্তাঘাট, ড্রেন, গার্ডওয়াল থেকে নিয়ে টেন্ডার প্রসেসিং আছে। আগামী 30 তারিখের মধ্যে আবার 25 থেকে 30 কোটি টাকার কাজ আমি টেন্ডার বরাদ্দ করতে পারবো। তো যাই হোক, আজকের জালসা, আমিও জালসা কমিটির সঙ্গে কথা বলে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমি পার্টিসিপেট করব, অংশগ্রহণ করব। এই ঐতিহ্যময় গাজীনগর মহাদেবনগরের যে মাদ্রাসা ফাইজুল নাকি মাদ্রাসা ফয়জুল উলুম, একে টিকিয়ে রাখার শুধু এই কটা লোকের দায়িত্ব নয়, আপনারা যারা সামনে আছেন প্রত্যেকটা মানুষের দায়িত্ব এবং কর্তব্য এই মাদ্রাসাগুলোকে গৃহহীনদের, পথভ্রষ্ট যারা হয়ে গেছে, যাদের দুনিয়াতে কেউ নাই, মা নাই, বাবা নাই, অর্থহীন, তাদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে সমাজের মূল স্রোতে মাথা উঁচু করে বাঁচবে, এর চাইতে পূর্ণ কাজ, নেকির কাজ আর বড় হতে পারে না। কারণ ওর কেউ নাই, তাকে সমাজের ভদ্রলোকের মধ্যে গুন্দি করা, ওর কথা হাজার হাজার লোক শুনবে, আল্লাহর কথা বলবে, কোরআন হাদিসের কথা বলবে, দিন দুনিয়ার কথা বলবে, খারাপ মানুষকে কিভাবে সঠিক পথে নিয়ে আসবে এই ছেলেগুলো শিখেছে। এদের কাছ থেকে আরো আগামী প্রজন্ম শুনবে এবং এরা ইসলাম ধর্মের ধারক এবং বাহক, প্রচারক। এদের সমাজে গ্রহণ সব শ্রেণীর মানুষের কাছে আছে। আরে আমরা তো পলিটিশিয়ান, রাজনীতির ব্যক্তি, কিছু লোক আমাদের গাল দেবে, কিছু লোক আমাদের ভালো বলবে, এটাই গণতন্ত্র। যে আমার একটা সমালোচনা করার অধিকার আপনার আছে, অবশ্যই আছে। এমএলএ সাহেব এই বক্তব্যগুলো বলেছিল, এই কাজগুলো কিছুই করে না, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। আমরা চাই আমাদের দেশ সংবিধান অনুযায়ী চলুক। এই সংবিধানকে কে করছে? একটা কেন্দ্রে একটা সরকার আছে, এই কেন্দ্রীয় সরকার কিন্তু হিন্দু রাষ্ট্র করার এক চক্রান্ত করছে, মুসলিম সম্প্রদায়ের মানুষকে কণ্ঠাসা করার চেষ্টা করছে, দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দেওয়ার একটা চেষ্টা করছে। আমি অনেকক্ষণ সময় নিলাম, আশা করি আল্লাহ যেন আমাকে হেদায়েত দান করে এবং আমাদের পাপ মুক্ত জীবনযাপন করতে পারি, সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করে। আর যতদিন পর্যন্ত না আমরা মুমিন হতে পারছি, সঠিক পথে চলতে পারছি, ততদিন পর্যন্ত আমাদের জন্য আল্লাহ হেদায়েত দান করে, সবারই রুজি রুটিতে বরকত দান করে। সকলের আমি সুস্বাস্থ্য কামনা করে এবং ঐক্যবদ্ধ থাকার জন্য সবারই কাছে আপিল করছি। আর এসআইআর এর ব্যাপারটা আপনাদের বললাম, কারোর যদি এরকম কষ্ট বা কারোর কাগজ পেন পেপারের যদি অসুবিধা থাকে, তাহলে আমাদের বিভিন্ন জায়গাতে ক্যাম্প চলছে, সর্বোপরি আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। এই কটি কথা বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা।